ইউনাইটেড পিপলস বাংলাদেশ আপ এর লক্ষ্মীপুর জেলা শাখার আহ্বায়ক কমিটি প্রকাশ করা হয়েছে। 26শে আগস্ট মঙ্গলবার সংগঠনের ফেসবুক পেজে এই আহ্বায়ক কমিটি প্রকাশ করা হয়। নতুন কমিটিতে আহ্বায়ক হিসেবে দায়িত্ব পেয়েছেন জনাব আব্দুল হামিদ খান এবং সদস্য সচিব হিসেবে রয়েছেন আব্দুল্লাহ আল নোমান। এছাড়াও ছয়জন যুগ্ম আহ্বায়ক, 12 জন যুগ্ম সদস্য সচিব এবং 48 জন সদস্যকে নিয়ে কমিটি গঠন করা হয়েছে। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, আহ্বায়ক কমিটি স্থানীয় পর্যায়ে পরিকল্পনা ও কর্মসূচি বাস্তবায়ন করবে। দায়িত্বপ্রাপ্তরা আশা করছেন, নতুন কমিটি জুলাই চেতনাকে ধারণা করে জেলার রাজনৈতিক ও সামাজিক কর্মকাণ্ডে যুব সমাজকে আরও সক্রিয়ভাবে যুক্ত করবে এবং স্থানীয় পর্যায়ে সংগঠনকে শক্তিশালী করবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় লক্ষ্মীপুর জেলাবাসী, আজকে United peoples of Bangladesh, up বাংলাদেশের লক্ষ্মীপুর জেলার কমিটি প্রকাশিত হয়েছে। আমি প্রথমেই United peoples of Bangladesh, up বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক জুনায়েদ আলী হাসান জুনায়েদ ভাইকে ধন্যবাদ জানাই। পাশাপাশি ইউনাইটেড পিপলস অফ বাংলাদেশের কেন্দ্রীয় সকল সদস্যদেরকে, কেন্দ্রীয় কমিটিকে লক্ষ্মীপুর জেলা কমিটির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন জানাই। লক্ষ্মীপুর জেলার সকল বিপ্লবীদেরকে জানাই ফুলের শুভেচ্ছা। পাশাপাশি আপ বাংলাদেশ জুলাই আন্দোলনের স্পিরিটকে ধারণ করে আহত এবং শহীদ ভাইদেরকে, শহীদ পরিবারদেরকে নিয়ে বৈষম্যহীন সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে জুলাই গণ অভ্যুত্থানের শক্তি, তরুণদের সাহসিকতা, প্রবীণদের সমন্বয়ে আমাদের এই পদযাত্রা। আমরা আপ বাংলাদেশ একটি প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা রাজনীতির বাহিরে থেকে রাজনীতিকে প্রশ্ন করব, দেশের মানুষের স্বার্থে এই জুলাই আন্দোলনের স্পিরিটকে ধারণ করে আমরা আগামী দিনে যেন লক্ষ্মীপুরে, এই লক্ষ্মীপুরকে আপ বাংলাদেশের একটি দুর্জয় ঘাঁটিতে পরিণত করতে পারি। আমি লক্ষ্মীপুর সহ সারা বাংলাদেশকে, বিশেষ করে লক্ষ্মীপুরের বিপ্লবী জনতাকে, জুলাই যারা ধারণ করে সকলকে উদাত্ত আহ্বান করব আমাদের পাশে থাকার জন্য। আমরা সকলকে পাশে চাই। সকলকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আপ বাংলাদেশের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে জুলাই বিপ্লবের পরবর্তী মুহূর্তে আমাদের সবার একটা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। জুলাই বিপ্লবের মাধ্যমে আমাদের নতুন স্বাধীনতা বা দ্বিতীয় স্বাধীনতা বলা হয় জুলাই বিপ্লবকে। এর মাধ্যমে আমাদের মধ্যে একটা আশা বা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে যে আমরা নতুন একটা বাংলাদেশ গড়ব, যেখানে বৈষম্য থাকবে না, দুর্নীতি, চাঁদাবাজি এগুলো থাকবে না। কিন্তু আসলে আমরা দেখতে পেয়েছি, আমরা আওয়ামী লীগকে যে দোষে তাড়িয়েছি দেশ থেকে, শেখ হাসিনাকে যে দোষে তাড়িয়েছি, কিন্তু আমাদের মধ্যে থেকে উঠে আসা বিপ্লবীদের মধ্যে থেকে একটা দল, ইভেন যতগুলো রাজনৈতিক দল আছে, বেশিরভাগ রাজনৈতিক দলে সেই আবার পুরনো সেই কালচারে ফিরে গেছে। সেই চাঁদাবাজি, লুটতরাজ বা যে হত্যা যেগুলো আছে, যেগুলো আমাদের সমাজকে কলুষিত করছে, সে সবগুলোর মধ্যে নিমজ্জিত হয়ে গেছে। যার ফলশ্রুতিতে এমন একটা সংগঠন দরকার হয়ে পড়েছে, যেটা সারা বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা জাগিয়ে রাখবে এবং সে অনুযায়ী কাজ করবে। যার ফলশ্রুতিতেই ফ্যাসিবাদ, ধর্মবিদ্বেষ, তারপরে দুর্নীতি ইত্যাদির বিরুদ্ধে জিরো জিরো টলারেন্স নীতি গ্রহণ করে আপ বাংলাদেশ গঠিত হয়েছে, যার প্রধান এজেন্ডা হলো শাপলার হত্যা, তারপরে আপনার জুলাই বিপ্লবের যে গণহত্যা, তারপর বিডিআর বিদ্রোহ, অন্যান্য যতগুলো হত্যাকাণ্ড ঘটেছে সেগুলো বিচার নিশ্চিত করা, ইভেন মানুষের, গণমানুষের যে দাবিগুলো সেগুলো বাস্তবায়নে কাজ করা। তা আমরা সেই উপলক্ষেই সারা বাংলাদেশে আপ বাংলাদেশ কমিটি গঠন করতে যাচ্ছে বা করছে। আজকে আমাদের লক্ষ্মীপুর কমিটি গঠন করা হয়েছে। আমি আব্দুল্লাহ নোমান সেই কমিটিতে সদস্য সচিব হিসেবে কাজ করছি বা কাজ করতেছি, সামনে কাজ করব। আমাদের 67 সদস্য বিশিষ্ট একটা কমিটি গঠন করা হয়েছে, তারা গণমানুষের হয়ে কাজ করবে, এই আশাবাদ আমি ব্যক্ত করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। ইউনাইটেড পিপলস বাংলাদেশ, আপ বাংলাদেশের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ লক্ষ্মীপুর জেলা নবনির্বাচিত কমিটি হয়েছে। নবনির্বাচিত কমিটির আহ্বায়ক এবং সদস্য সচিব এবং যারা কমিটিতে যুক্ত আছে, সকলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আসলে আমাদের আপ বাংলাদেশ গঠিত হয় ফেসিবাদ এবং যারা দেশের মধ্যে বিভিন্ন ধরনের মাদক, ইয়াবা ইত্যাদি এসব জিনিসের সাথে যারা সম্পৃক্ত আছে, তাদের বিরুদ্ধে আপ বাংলাদেশ সবসময় সোচ্চার। এমনইভাবে আমাদের আপ বাংলাদেশের কাজ হচ্ছে, যেখানে বৈষম্য দেখবে সেখানে তারা প্রতিরোধ গড়ে তুলবে। আপ বাংলাদেশ হচ্ছে গণমানুষের একটি দল। আপ বাংলাদেশ হচ্ছে মানুষের জন্য কাজ করে যাওয়া। জুলাই যোদ্ধা যারা দেশের জন্য যুদ্ধ করে গিয়েছে, আমরা 71 সালের যুদ্ধ দেখেছি, যারা 24-এ যুদ্ধ করে গেছে, তারাও আমাদের দেশের জন্য একটা মুক্তিযোদ্ধা। তারা সকলে আপ বাংলাদেশের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ইনশাল্লাহ আমাদের লক্ষ্মীপুরের নতুন কমিটি হয়েছে। আশা করি আমরা আমাদের জুলাই যোদ্ধা যারা শহীদ হয়েছে এবং আহত হয়েছে, সকল ভাইদের চেতনাকে আমরা লালন করে ইনশাল্লাহ আমরা সামনে অগ্রসর হব, আমরা কাজ করে যাব, এটাই আমাদের প্রত্যাশা। আসসালামু আলাইকুম।